সেন্টমার্টিন ভ্রমণে বিধিনিষেধ প্রত্যাহার চান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নারিকেল জিঞ্জিরা খ্যাত দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে যাতায়াত ও অবস্থানের উপর সব ধরনের সরকারি বিধিনিষেধ প্রত্যাহারের দাবি জানিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থীরা। তিন ডিসেম্বর বুধবার বিকেল সাড়ে চারটায় বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে সার্বভৌমত্ব রক্ষায় প্রতিষ্ঠিত শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম স্টুডেন্টস অব সভারেন্টির ব্যানারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ মাশরুফ আহমেদ বলেন, সেন্ট মার্টিন ভৌগোলিক অবস্থানগতভাবেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর জায়গা। ইতিমধ্যেই myanmar ও আরাকান আর্মি দ্বীপের মালিকানা দাবি করছে। এছাড়া myanmar এর সরকারি ম্যাপেও এই দ্বীপকে তাদের নিজেদের বলে দেখা দেখানো হয়েছে। এমনকি আরাকানের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মিও নারিকেল জিঞ্জিরা দ্বীপের মালিকানা দাবি করছে। এখন দ্বীপের যাতায়াত ও অবস্থানে বাধা আসলে দশ থেকে বারো হাজারের বারো হাজার মানুষের জীবন জীবিকার একমাত্র উপায় পর্যটন শিল্প ক্ষতিগ্রস্ত হবে। তখন মানুষ দ্বীপ ত্যাগে বাধ্য হবে। ফলে পার্শ্ববর্তী myanmar এর myanmar এর মগ, আরাকান ও ভারতীয় জেলেদের নারিকেল দ্বীপে আগমন বেড়ে যাবে। সুযোগ বুঝে তারা দ্বীপটি দখলে নেওয়ার চেষ্টা চালাবে। তিনি বলেন, সেন্ট মার্টিন কেন্দ্রিক পর্যটন ক্ষতিগ্রস্ত হলে bangladesh এর জনগণ ভারতে চলে যাবে অবকাশ যাপন করতে। ফলে আমাদের দেশের পর্যটন শিল্প ক্ষতিগ্রস্ত হয়ে bangladesh এ ভারতীয় পর্যটন শিল্প প্রতিষ্ঠিত হবে। এছাড়া দ্বীপে পর্যটন বন্ধ হয়ে গেলে দ্বীপবাসী বাধ্য হয়ে কুড়াল কেটে সেগুলো বিক্রি করা শুরু করবে। ফলে দ্বীপে পরিবেশগত ঝুঁকি তৈরি হবে। এমনকি দ্বীপে যাতায়াতের উপর বিধিনিষেধ দ্বীপবাসীর মৌলিক ও মানবাধিকারের চরম লঙ্ঘন। তাই সরকারকে অবশ্যই দ্বীপবাসী ও bangladesh এর সব নাগরিককে সেন্ট মার্টিন দ্বীপে ভ্রমণ, অবস্থান ও চলাচলের অবাধ স্বাধীনতা নিশ্চিত করতে হবে। সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ মশিউর রহমান, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী আরিফুল খবির ও কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী তামজিদ আহমেদ এবং স্টুডেন্টস ফর সভারেন্টির প্ল্যাটফর্মের আহ্বায়ক ও ঢাবি শিক্ষার্থী মোহাম্মদ জিয়াউল হক প্রমুখ। এ বিষয়ে আপনাদের মতামতগুলো আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন। নিত্য নতুন সকল আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।